গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো আর আমিও ভালো আছি। Priyanka vlog চ্যানেলে নতুন আরও একটা ভিডিওর সঙ্গে সবাইকে welcome. তো চলো সকাল সকাল ভাবলাম যে আজকে সারাদিনটা কী করবো কি না করবো তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। আর আজকে উঠেছি অনেকটাই সকালে, যেহেতু বাবাইয়ের পরীক্ষা আছে, আমার বাবাইকে স্কুলে পাঠিয়ে সব কাজকর্ম সারা হয়ে গেছে। আর এখন বসে আছি আমি বিছানায়। এদিকে দেখো চেয়ারের উপর কটা জামা কাপড় পরে আছে, আর এদিকে বিছানাটার অবস্থা দেখো। এখন আমি কিচ্ছু গোছ গাছ করিনি, কারণ প্রচুর প্রচুর পরিমাণে গরম লাগছে। কালকে রাতের থেকে একটু ঘুম হয়নি। ভাবলাম আগে একটু রেস্ট নিই। উপরে ফ্যান চলছে, জানি না কেমন শোনা যাচ্ছে কি না যাচ্ছে। আর এদিকে দেখো আমার ঘরের অবস্থা খুবই খারাপ, কেউ কিছু কমেন্ট করো না খারাপ, কারণ কি দেখো দুদিন ধরে সময়ই পাচ্ছি না আমি গোছ গাছ করার। আজকে আবার যেহেতু পড়া আছে, তারপর দুদিন ধরে কাট হয়ে যাচ্ছি, এটা ওটা টুকিটাকি করে শপিং করার, তো নিজের জন্য না মানে বাড়ির সবার জন্যই এই আর কি। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। সকালবেলায় সব কাজকর্ম সেরে এদিকে দেখো বরমশাই আর আমি গরম জল নিয়ে বসে পড়ি, কারণ এটা আমায় খেতে বলেছে। এটার মধ্যে লবণ রাখি আর এই যে লেবু একটু একটু করে রোজ যেহেতু কেটে খাই, রোজ সকালে বরমশাই এটা আমার করে দেয়, আমি নিজে আর করে খাই না। সকালে এটা খেয়ে দিন শুরু করি আমি, লেবু আর জল, তারপরে বাদ বাকি তো আছেই সব। শেষ। আর এখন খাবো আমি হচ্ছে কিশমিশ। খাবি দিশা? খাবি? বেশি খাবো না, 4-5টাই খাই আমি সকালে এরকম।
রান্নাবান্না সেরে আমি ঘরে চলে এসেছিলাম। আর এদিকে দেখো বিছানার চাদরটা তুলে নিচ্ছি, কারণ দুদিন ধরে এত গরম আর বৃষ্টি হওয়ারও কথা। তো ভাবলাম যখন বৃষ্টি হবে তাহলে আজকে সব কাচাকাচিগুলো সেরে ফেলি। তো আবার বৃষ্টি কদিন হবে কি না হবে সেটাও বলা যাচ্ছে না, আর বৃষ্টি হয়ে থাকলে তখন শুকাবেও না। আর এই দেখো একা একা যেহেতু ফোন ধরে ধরে ভিডিও করছিলাম, আর এই দেখো একদম আমার সব গোছ গাছ কমপ্লিট, আলনাটাও একটু কোনো রকমে গুছিয়ে ফেললাম। আর এইগুলো এখন আমি কাচবো। তো চলো এগুলো এখন কাচাকাচি করি। আর কি কি রান্না করলাম সেটা তোমাদের সঙ্গে শেয়ার করি, সেটা তো শেয়ার করাই হয়নি। এদিকে দেখো গরম গরম ভাত করে নিয়েছিলাম, যেহেতু সকালের রান্না। আর এদিকে ঝিঙে দিয়ে আর ছোট্ট ছোট্ট অনেক রকমের মাছ আছে এর মধ্যে, ট্যাংরা মাছ, বাটা মাছ, তারপরে আরও ছোট ছোট অনেক রকমের, আমি অত নাম জানি না ভাই। তারপর এদিকে করেছিলাম আমি উচ্ছে ভাজা। এ হচ্ছে আজকে আমাদের সকালের খাবার। আর দুপুরে রান্নাবান্না তো এখনো বাকি আছে। তো চলো এগুলো আগে মানে খাওয়া দাওয়া করবে এখন, তারপর আমি আর কি খাওয়া দাওয়া করে একদম কাছাকাছি করে খাওয়া দাওয়া করে সব একবারে স্নান কমপ্লিট করে নিয়েছিলাম। তারপর ঘরে চলে এসেছি, একটু শুয়ে আছি, যেহেতু অনেকগুলো কাচাকাচি করেছি আর আমার শরীরটা যেহেতু একটু ভালো না, সে কারণে আমার একদমই ভালো লাগছিল না। এদিকে দেখো বাবাইও বদমাইশি করার জন্য চলে এসেছে আমার কাছে, তারপর ওকে এখন খাওয়াতে হবে। তা ভাবলাম যে একটু শুয়ে থাকি, তারপর বাবাইকে স্নান করিয়ে খাইয়ে ঘুম পাড়িয়ে দেবো। কদিন ধরে এত গরম কি আর বলবো, ঘাম যেন মানে গা থেকে সরছেই না, এত পরিমাণে ঘামছি আমি, কেন জানি না। এটা আমার সঙ্গেই হচ্ছে না আর কারোর সঙ্গে হয় জানি না আমি। আর এদিকে দেখো চোখের নিচটা পুরো ফুলে গেছে, মুখে তো হাতই দিতে পারি না। যাই হোক আমি তো একদম রেডি হয়ে গেছি পড়তে যাব বলে। আর এদিকে দেখো বাবাইয়ের ঘুমটা দেখো, একদম বালিশে ঘুম পাড়িয়েছি, আর এদিকে চলে গেছে ও অন্যদিকে। যাই হোক চলো এখন আমি পড়তে গেছিলাম, তো পড়ার থেকে চলে এসেছি বাড়িতে। তো পড়ার থেকে এসে ভাবলাম এত সুন্দর একটা ভিউ আর তোমাদের সঙ্গে শেয়ার করবো না সেটা কি হয় কখনো বলো। তো পড়ার থেকে এসে মানে পড়তে গেছিলাম, তখনই বৃষ্টি শুরু হয়েছিল আর আমি একটু পরেই চলে এসেছিলাম বাড়িতে, কারণ অন্ধকার হয়ে আসছিল। দাদাকে বললাম যদি বৃষ্টি হয় আর বৃষ্টি ছাড়বে না, সে কারণে আমি একটু পরে চলে এসেছিলাম। আর আমি এখন ছাদে এসেছিলাম, কারণ আমি একটু ভিডিও করব, এই কারণেই ছাদে এসেছিলাম। তো ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। আর এদিকে দেখো আমি একটু মানে ক্যালি করছিলাম, যে ক্যালি করতে করতে দেখো পড়ে না যাই, আর ছাদটা যেহেতু স্লিপ হয়ে আছে। আমরা গেছিলাম কালকে শপিং করতে, তো কি কি শপিং করলাম সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো দেখাচ্ছি। ফার্স্টেই এদিকে বাবুর জামা দেখো, এইটা নিয়েছিলাম ট্রেন্ডস থেকে, তো সবই ট্রেন্ডস থেকে নেওয়া হয়েছে। তো বাবুর একা নয়, দিশা, কুট্টি আর বাবাইয়ের, ওদের তিন ভাই বোনের জন্যই নেওয়া হয়েছে, আমরা কিছু নিইনি। তো সেগুলো একটু ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করে। দেখো শার্টটা কেমন হয়েছে বাবুর অবশ্যই জানিও কিন্তু। আর শার্টের সঙ্গে একটা প্যান্ট কিনতে হবে জিন্সের, তো প্যান্টটা আমি অন্যদিন ওর বাবার সঙ্গে গিয়ে কিনে নেবো। আর এই গেঞ্জিটা একটু অন্যরকম দেখলাম তো মলে গিয়ে, তো ভাবলাম এইটাই নিয়ে নিই, যেহেতু হালকা আছে আর সবসময় পরতেও পারবেও, তো তার জন্য এই দুটো নিয়ে নিয়েছি। আর চলো এই যে দেখো এই পাঞ্জাবিটা ওর মাসি কলকাতা থেকে পাঠিয়ে দিয়েছে। তো আমি একদিন বেথুয়ায় গিয়েছিলাম এর মধ্যে, তো আমার দরকারি কাজে, তো সেই দিন বোন কলকাতা থেকে এসেছিলো আর এই পাঞ্জাবিটা পাঠিয়ে দিয়েছে। তো ওদের দুই ভাইয়ের একই পাঞ্জাবি।
পাঞ্জাবিটা দুরকমভাবে পরা যাবে, দেখো উপরে জ্যাকেটটা দিয়েও পরা যাবে, আবার জ্যাকেটটা ছাড়াও পরা যাবে। এমন সিস্টেম করা আছে যে জ্যাকেট আর পাঞ্জাবি একসঙ্গে লাগানো আছে তেমনটা নয় কিন্তু। তো কেমন হয়েছে বাবার জামাগুলো অবশ্যই কিন্তু জানিও তোমরা। আর এদিকে দেখো ওর বড় পিসি এইটা দিয়েছে, তো ওর বড় পিসি এসেছিলো আমাদের বাড়িতে যেদিন বড় ঠাকুরের পুজো হলো, তো সেই দিন ওর বড় পিসি এসেছিলো আর এই জামাটা দিয়ে গেছে। তো কেমন হয়েছে অবশ্যই জানাও। আর বাড়ি থেকে আমি ভেবেছিলাম যে আমি একটা পাঞ্জাবি দেব, তো যেহেতু সরস্বতী পুজো আছে, তারপর বাবার জন্মদিন পুজোর মধ্যেই পড়ে গেছে, তো ভাবলাম এতগুলো জামা যখন হয়ে গেছে এখনো বাড়ি থেকে বাকি আছে দিতে, তো বাড়ি থেকে এখনো দেয়নি। আর দেখো এদিকে বড়দি কিন্তু আমার আর বাবাইয়ের জন্য জামা প্যান্ট পাঠিয়ে দিয়েছিল, আর আমার এই থ্রি পিসটা দিয়েছে। দেখো কেমন হয়েছে কালারটা আর ডিজাইনটা অবশ্যই কিন্তু জানিও। আমার তো খুব পছন্দ হয়েছে, তোমাদের কেমন লাগছে? আর এদিকে দেখো এখনো কিছুই আমি ঠিকঠাক করিনি, ফিটিংস করিনি, কারণ যাবো একদিন গিয়ে টেলারের কাছ থেকে সবকিছু ঠিকঠাক করে নিয়ে আসবো। তো কেমন লাগছে জানিও আমাকে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত। তো কেমন লাগলো তোমাদের অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো। আর যারা আমার চ্যানেলে নতুন আছো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকো। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো ভিডিওটা, পেজটাকে ফলো করে দিও। তো দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো।